চট্টগ্রাম নগরীর জনবহুল পশ্চিম বাকলিয়ার ১৭ নং ওয়ার্ড রসুলবাগ আবাসিক এলাকার চলাচলের রাস্তার ডাস্টবিন সরিয়ে চসিক কর্তৃপক্ষ সৌন্দর্য বর্ধনের ব্যবস্থা করে। সৌন্দর্য বর্ধনের স্থানে ভাঙচুর চালায় স্থানীয় সমাজ কল্যাণ পরিষদ।
আমি আপনাদের এই যে নসরুল্লাহর আপনি গেছেন, আপনারা গেছেন আমার কাছে, কখন গেছেন? আমি কানাডা যাওয়ার আগে, আমি কানাডা গেছি যে জুলাইতে, জুলাইয়ের আগে আপনারা আমার কাছে গেছেন, গিয়ে আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি যে কি জন্য সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের কাছে 20টার উপরে কমপ্লেন আসছে যে এখানে আমরা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পারছি না, এখানে ময়লা রাখার কারণে রাস্তাটা কমপ্লিটলি অবরুদ্ধ হয়ে গেছে, এখানে শিশু কবরস্থান আছে, কবরস্থানের সামনে এবং মসজিদের পাশে, এবং আমার বাসা থেকে এখানে যখন আপনারা যখন ওই যে বাচ্চাদের নিয়ে যেতেন, কয়েকবার কুকুর বাচ্চাদের কামড় দিছে।
পরবর্তীতে মেয়র ডক্টর শাহাদাত হোসেন স্থানটি পরিদর্শনে আসেন।
এই জায়গায় এসে আমি আর বললাম যে না, এটা বাচ্চাদের যখন এখানে সিকিউরিটির ব্যাপার, এখানে বাচ্চা স্কুলে যেতে পারছে না, কুকুর কামড়াচ্ছে এই ময়লার কারণে, এবং একটা কবরস্থান আছে, আমি তাদেরকে আরেকটা জায়গা দিচ্ছি, ওই জায়গা তারা করুক, এখান থেকে তারা চলে যাবে। তখন কিন্তু হয়তোবা আমি আমার যে রসুলবাগের এলাকাবাসীকে বলতে চাই, এখানে যে ওয়ালটা আছে সেই ওয়ালটা এভাবেই থাকবে, এখানে বসার আর কোনো জায়গার দরকার নেই। এবং এখানে যে সামনে যে আমি দেখতে পাচ্ছি যে রাস্তার মালিক, ওই রাস্তার মালিক কথাটা বন্ধ করে দিবেন, কাইটে দিবেন, শুধু জায়গার মালিক লিখবেন। তবে আপনাকে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে, সেটা যদি আপনার জায়গা যদি রাস্তা দখল করে, সে রাস্তার জায়গা আপনাকে ছেড়ে দিতে হবে। আর এটা এই জন্য আপনি কাগজপত্র, আমার ম্যাজিস্ট্রেট সাহেব এখানে আছেন, উনি আপনাদের ডাকাবেন, ডাকানোর পরে কাগজপত্র দেখে যদি জায়গা থাকে রাস্তার ছেড়ে দেবেন। আর আমরা এখানে আসলে যেভাবে একটা নিয়ম করে দিয়েছি, ময়লার জায়গায় ময়লা যাবে এবং এখানে কেউ ময়লা ফেলবেন না, কবরস্থানের পবিত্রতা আপনারা সুন্দরভাবে রক্ষা করবেন, আর আপনারা সবাই মিলেমিশে থাকতে চেষ্টা করবেন। আমরা চাই না যে এখানে আপনাদের মধ্যে সৌহার্দ্যতার মধ্যে কোনো ছেদ পড়ে এবং এখানে কোনো সন্ত্রাসীদের আশ্রয় দেবেন না। এখানে বিভিন্নভাবে ইন্টেলিজেন্স থেকে আমাকে খবর দেওয়া হয়েছে, অ্যাজ ওয়েল এজ এখানে একটা পুলিশ বাহিনীর একটা লিস্ট করা হচ্ছে এবং সেখানে এখানে বেশ কয়েকজন সন্ত্রাসীর নাম এখানে আমি দেখতে পাচ্ছি এবং সেখানে নাম অলরেডি আমি বলেছি। যদি এই ধরনের সন্ত্রাসী থেকে থাকে তাকে আপনারা এখান থেকে সরাই দেবেন, কারণ এর জন্য আপনার এই জন্য বেটার তাকে বলবেন যে তুমি আইদার তুমি সারেন্ডার করো, না হয় তুমি এখান থেকে চলে যাও। কাজে এখানে কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্য হতে পারবে না। আরেকটা হচ্ছে, আপনারা একটু সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, এখানে আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ময়লা রাখার, ওইখানে রাখবেন। এবং আমরা এখানে প্রয়োজনীয় আপনাদের যদি সুযোগ সুবিধা দরকার হয় সেগুলো আমরা করে দেবো। আর স্ল্যাব যেটা যেটা ভাঙা সেটা আপনারা একটা লিস্ট দিবেন, ওই স্ল্যাবগুলো আমরা করে দেবো। আপনারা আমার কাছে গেছেন, গিয়ে আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি যে কি জন্য সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের কাছে 20টার উপরে কমপ্লেন আসছে যে এখানে আমরা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পারছি না, এখানে ময়লা রাখার কারণে রাস্তাটা কমপ্লিটলি অবরুদ্ধ হয়ে গেছে। এখানে শিশু কবরস্থান আছে, কবরস্থানের সামনে এবং মসজিদের পাশে। এবং আমার বাসা থেকে এখানে যখন আপনারা যখন ওই যে বাচ্চাদের নিয়ে যেতেন, কয়েকবার কুকুর বাচ্চাদের কামড় দিছে। এই জায়গায় এসে আমি আর বললাম যে না, এটা বাচ্চাদের যখন এখানে সিকিউরিটির ব্যাপার, এখানে বাচ্চা স্কুলে যেতে পারছে না, কুকুর কামড়াচ্ছে এই ময়লার কারণে, এবং একটা কবরস্থান আছে, আমি তাদেরকে আরেকটা জায়গা দিচ্ছি, ওই জায়গা তারা করুক, এখান থেকে তারা চলে যাবে। এবং আমি কিন্তু রাতারাতি আপনাদের উঠাই দিই নাই, কিন্তু মনে রাখবেন, আমি তো বলতেছি সেই জুন জুলাই থেকে আপনাদের সাথে আমার কথা চলছে। আমি তাকে বলতেছি ঠিক আছে, তোমরা তাহলে 2টা মাস অথবা 1 মাস পরে আস্তে আস্তে ওখান থেকে তোমরা প্ল্যান করো। ইভেন আমি কি করছি, আপনি বলতেছেন যে যে জায়গায় আপনারা বলছেন সেটা একটু দূরে হয়ে যাচ্ছে, আমি আপনাদের স্বার্থে বলছি কি, আপনাদেরকে আমি প্রয়োজনে, মিথ্যা বলেছেন, মিথ্যা বলেছেন,
রাগের মাথায় বলছে।
সেকেন্ড টাইম এই ধরনের আর কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না। আমি মেয়র, এখন আমি নগর সেবক হিসেবে বলতেছি না, আমি এখন মেয়র হিসেবে বলতেছি। This is my last warning to you. কোন ধরনের এ ধরনের মিথ্যা অপবাদ শুধু আমার না, কারো নামে না জেনে দিবেন না আপনি। যদি দেন, you have to punish accordingly. Next, আপনারা এখন বলেন। কার কি?
ওই রাস্তাটা যে ক্লিন করছে একদম পুরোপুরি ক্লিন। আর যেটা স্যার বাস্তবতা, এটাই বাস্তবতা। এবং ওনাদেরকে টমটম দেওয়ার কথা হয়েছে, আপনাদের সাথে সিসিও মহোদয়ের বা সিসি অফিসে কি কথা হয়েছে জানি না, ওটা আলাদা বিষয়। কিন্তু লাস্ট যেদিন আমরা আসছি, আমার স্টাফরা এসে বলছে যে কোনো ময়লা নেই। আমি আর ইঞ্জিনিয়ার সাহেব কাছে আসছিলাম, আমরা 1টা পর্যন্ত ছিলাম। আপনারা ময়লা যেদিন ছিল না ওই দিন তো বলিনি যে ময়লা আছে, ওই দিন তো বলিনি। এখানে দুই গাড়ি দেখছি এবং ওদের ড্রাইভারকে বলছি ভাই ওখানে নিয়ে যাও। ইভেন রাজীবকে বলা আছে, রাজীব মানে হচ্ছে আমাদের এলাকার সুপারভাইজার, ওকে বলা আছে যদি কর্পোরেশনের পক্ষ থেকে ওদেরকে আলাদা সাপোর্ট দিতে হয়, এটা আমি আমার নিজ দায়িত্ব বলছি, আমার টেরিটরির বাইরে কিন্তু এটা, যে তোমরা ওদেরকে সাপোর্ট দিয়ে ময়লাগুলো ওখানে নিয়ে যাবে, কারণ ওনাদের জন্য যদি দূরে হয়ে যায়। এখানে একটাই ফোকাস, ক্যামেরাগুলো দেখবেন আমাদের কবরস্থানকে টার্গেট করে করা। আরেকটা ব্যাপার হচ্ছে কন্ডার পর্যন্ত। মোর ওভার এই ইয়ের সাথে আমাদের কনজারভেন্সি 2 প্রণব বাবুর সাথে কথা হয়েছে, এই খালটা অ্যাজ সুন অ্যাজ পসিবল আরবির সাথে কথা বলে ক্লিয়ার করে দেওয়ার জন্য, কারণ এখন শীতকাল, এখন যদি ক্লিয়ার করে ফেলতে পারি তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আপনারা বলেছেন স্যার, যেটা বাস্তবতা, ওনাদের সাথে ওই দিকের লোকজনের স্নায়বিক দ্বন্দ্ব আছে স্যার। এটা যতদিন পর্যন্ত নিরসন হবে না, এটা স্যার ওনাদের মধ্যে সম্ভাবনা এটা থেকে যাবে। ময়লাটা ফ্যাক্ট না স্যার।
আমি
রাস্তার জায়গা আমি আপনাদেরকে বলি, মেয়র স্যার একটা কথা শুনেন, আপনার একটা আপনার আমার কথা হচ্ছে, শুনেন নসরুল্লাহ সাহেব, ওনারা নসরুল্লাহ হতে পারে, কিন্তু ওনার অফিসে গিয়ে না,
ওইদিকের লোকজন মানে একটা ফ্ল্যাট, ওদের একটা ফ্ল্যাট, আমাদের পুরো এলাকা, আমরা পুরো এলাকা।
হ্যাঁ, অবশ্যই ওরা তো
ওনারা স্যার ওই সরোয়ার ভাইয়ের ফোন দিবে।
ভাইয়া, ওইটা ওই অ্যাপোলজি চাওয়ার পরে ওখানে ওখানে মানে
কারণ সে এখানে দুনিয়ার সবকিছু সন্ত্রাসী কার্যকলাপ করতেছে, আমি খবর পাচ্ছি।
ওই অ্যাপোলজি চাওয়ার পর ভাইয়া মুভমেন্টটা হয়েছে, এটা হচ্ছে যে
এবং আপনাদের সাথে সে আপনারা মোটামুটি ভাবে একটা সুন্দর করে করছিলেন, ওই ছেলেটা এসে আপনাদের এখানে সন্ত্রাসীমূলক কার্যকলাপ করাচ্ছে এবং এখানে উৎসাহিত করতেছে এই সন্ত্রাসীমূলক কাজ।
ওইটার কারণে।
আমি কোনো বরদাস্ত করবো না, আমি সন্ত্রাসীদের কোনোদিন বরদাস্ত করিনি, সে যে হোক, যত বড় সন্ত্রাসী হোক, তাকে কিন্তু পানিশমেন্ট পেতে হবে। আমি বলে দিলাম, তাকে আপনারা বের করে দেবেন, না হয় পুলিশ অথবা আর্মি এসে তাকে ধরে নিয়ে যাবে। এখানে কোনো এক্সকিউজ করবো না। এটা দিবে, প্লাস ছোট ছোট গাড়ি লাগলে আমি দিব। আমি চাই যে তোমরা নিয়মতান্ত্রিক ভাবে চলো। আমি কোনো ধরনের কোনোভাবে কোনো জায়গায় আমি চাই না যে কারো উপর কোনো প্রেশারাইজ করো। তোমরা তোমাদের কাজ করো যেভাবে করছো, কিন্তু সুন্দর মতো কাজটা করো, যাতে মানুষ কষ্ট না পায়। ইসলামে রাস্তারও হক আছে,
হ্যাঁ, আমরা হ্যাঁ,
রাস্তার হকটা জানতে হবে আপনাদের। লোকজন স্কুলে যায়, মসজিদ থেকে গন্ধ আসে, আমি রাস্তা কোনো আপনাদের রাস্তায় না, রাস্তার মধ্যে আমি কোনো ময়লা কোনো চট্টগ্রাম শহরে আমি ফেলতে দিব না। আমার সুনির্দিষ্ট ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলবে। এবং সিটি কর্পোরেশন যেখানে যেখানে অ্যালোকেটেড করা হয়েছে সেখানে আছে। আপনারা আপনাদের সোসাইটি যেভাবে চালাচ্ছেন, আমি কোনো মাথা ঘামাচ্ছি না। আপনাদের সোসাইটি আপনারা চালান, এখানে কোনো কেউ মাথা ঘামাবে না, কিন্তু কোনো সন্ত্রাসীদের এখানে আপনারা আশ্রয় দেবেন না। সন্ত্রাসীদের যদি আমরা দেখি যে আশ্রয় দিচ্ছেন, আমরা কিন্তু অন্য দেখবেন যে আপনারা সব মামলাতে পড়ে যাবেন। কোনো একটা ইনসিডেন্ট হইলে ওই সন্ত্রাসীর কারণে সবাই মামলার আসামি হয়ে যাবেন, আমি বলে দিলাম। এই জন্য কোনো সন্ত্রাসীকে আপনারা আশ্রয় দেবেন। আমি এখানে খবর পাচ্ছি যে এখানে অনেক সন্ত্রাসী গুড়গুড় করতেছে।
আমরা ভাই এখানে বেসিক্যালি কাজ করতেছি।
কোনো স্থান এদিক দিয়ে নয় স্যার, ওদিক দিয়ে লোকের যাওয়ার কোনো এখানে রাস্তা নেই, এইখান থেকে বাইরে হওয়ার রাস্তা আছে। না না, কোথাও রাস্তা আছে, কোথাও রাস্তা নেই।
পরে আমি নিজে এসে একদিন রাত 3টা বাজে পর্যন্ত ময়লা সরালাম। আপনারা যে একটু আগে বললেন ময়লা আপনারা সরাইছেন, is it true? আমাদের কর্পোরেশনের 20 জন লোক দিয়ে আমি রাত 3টা, রাজীব আছো এখানে? 3টা বাজে পর্যন্ত 20 জন শ্রমিক দিছে। কোথেকে ময়লা উঠেছে? খাল থেকে ময়লা উঠেছে। এই খালকে আপনারা পরিষ্কার করার জন্য বলছেন কখনো? বলেননি। আমি নিজ দায়িত্ব যে ইঞ্জিনিয়ার সাহেব সহ আমরা দুপুর 2টা পর্যন্ত ছিলাম। আপনি এই কথাগুলো বলতেছেন না। রিটার্নিং ওয়ালের সাথে যে স্ল্যাবের কথা, হুজুর তো আছেন এখানে, আমি একদম টু the পয়েন্টের কথা বলি, আমিও মুসলিম, আপনারা মুসলিম। আমি এই জায়গাটাতে আপনাদের মতো করেই খেলে বড় হয়েছে, এখানে সব ইসলামের বাড়ি। এই কর্পোরেশন শুধু যে আমরা অভিযান করি, উচ্ছেদ করে, not like that. Even আমাদের প্রত্যেকটা কর্মচারী এখন যে পরিমাণ টাইটে থাকে, you cannot imagine. কারণ হচ্ছে এক্স্যাক্টলি স্যার, ওখানে
স্যার, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খালের পাশে আমরা আসলে মূল ময়লা আমরা রাখতে দিব না।
আমি ম্যাজিস্ট্রেট সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
খালের পাশে খালের মধ্যে পড়ে যাচ্ছে, এগুলোকে আমরা ঝামেলা হয়ে যাচ্ছে।
আমরা জানি যে
মিজান ভাই,
লোকগুলি সবগুলি সিপার ভিতর দিয়ে যাচ্ছে, ওই না যাইয়া এই রুট এইখান থেকে একটা এই জায়গা দিয়ে এখানে একটা ব্রিজ করলে ট্যাক্সিও যাইতে পারবে।
অ্যাকুইজিশনের টাকা পাইছে, ডকুমেন্ট আছে আমার। অ্যাকুইজিশনের টাকা পাইছে, ডকুমেন্ট আমাদের
উনি ওনার যদি টাইটেল।
স্থানের পবিত্রতা আপনারা সুন্দরভাবে রক্ষা করবেন, আর আপনারা সবাই মিলেমিশে থাকতে চেষ্টা করবেন। আমরা চাই না যে এখানে আপনাদের মধ্যে সৌহার্দ্যতার মধ্যে কোনো ছেদ পড়ে এবং এখানে কোনো সন্ত্রাসীদের আশ্রয় দেবেন না। এখানে বিভিন্নভাবে ইন্টেলিজেন্স থেকে আমাকে খবর দেওয়া হয়েছে, অ্যাজ ওয়েল এজ এখানে একটা পুলিশ বাহিনীর একটা লিস্টও করা হচ্ছে এবং সেখানে এখানে বেশ কয়েকজন সন্ত্রাসীর নাম এখানে আমি দেখতে পাচ্ছি এবং সেখানে নাম অলরেডি আমি বলেছি। যদি এই ধরনের সন্ত্রাসী থেকে থাকে তাকে আপনারা এখান থেকে সরাই দেবেন, কারণ এর জন্য আপনাদেরও বিভিন্ন সময় এসে পুলিশ ঝামেলা করতে পারে। এই জন্য বেটার তাকে বলবেন যে তুমি আইদার তুমি সারেন্ডার করো, না হয় তুমি এখান থেকে চলে যাও। কাজে এখানে কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্য হতে পারবে না। আর একটা হচ্ছে আপনারা একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আপনারা সবাই থাকবেন এবং এখানে আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ময়লা রাখার, ওইখানে রাখবেন এবং আমরা এখানে প্রয়োজনীয় আপনাদের যদি সুযোগ সুবিধা দরকার হয় সেগুলো আমরা করে দেবো। আর স্ল্যাব যেটা যেটা ভাঙা সেটা আপনারা একটা লিস্ট দিবেন, ওই স্ল্যাবগুলো আমরা করে দেবো। ধন্যবাদ আপনাদের। কোনো অসুবিধা নেই। এগুলো তো সামান don't like না।
মাননীয় মেয়র মহোদয়, আপনি যে আসলেন এখানে।